হৃদয় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন ভাইয়া?
জি আল্লাহ অশেষ রহমতে ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাইয়া?
ব্যবসা বাণিজ্য চলছে আল্লাহর রহমতে, টুকটাক ভালোই চলছে।
আচ্ছা, তো আজকে তো গাভী দেখাবো বাচ্চা ছাড়া।
বাচ্চা ছাড়া আর আপনি আইছেন কে মাত্র দোয়া ঘষলি চলে গেলেন তো উলান পালান যা আছে এটি অরিজিনাল।
আচ্ছা আচ্ছা
অরিজিনালে আজকে দর্শক দেখবে, এ মাত্র দোয়া গেল তো যা আছে সরজমিনে, ঠিক আছে, যেটা আমি পাচ্ছি লিগেল বলি দেবো, দর্শক ইনশাল্লাহ লিবে।
আচ্ছা,
আর আমার কথা যে আজকে গরু দেখাবো একদম সস্তা দাম ভাই।
একদম সস্তা।
মানুষ কয় যে হাটের সস্তা, আজকে বাড়ির সস্তা দেখাবো, হাটের চাইতে সস্তা। এটা আপনার দর্শক প্রোগ্রাম দেখলে বুঝতে পারবি। আর আমি আপনার দর্শকদের একটা কথাই বারবার বলতে চাই ভাই, যার প্রকৃত খামার আছে, যার গরু আছে, তার কাছে আসবেন, আপনার জীবনে লাভ হবে।
আচ্ছা আচ্ছা,
আর গরু চিনতে হবে, জাতমান বৈশিষ্ট্যের হিসাব অন্যরকম।
ঠিকানাটা দিয়ে দিবেন আপনার।
এটা পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা।
আচ্ছা ভাই, দেরি করবো না, চলুন গাভীগুলো এক এক করে দেখাই আমরা।
জি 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 জি
মাশাআল্লাহ হৃদয় ভাই, সিরিয়াল নাম্বার এক, এই গাভীটা কি প্রেগনেন্ট নাকি ভাই?
জি ভাই, প্রেগনেন্ট ভাই, দুই মাসের বীজ দেওয়া গৃহস্থ বলছে, এখনো তো চেক আসবে না ভাইয়া।
আচ্ছা,
কিন্তু এটা একটা অরিজিনাল জাত গরু দাদা ভাই।
জাত গাভী।
জাত কাকে বলে দর্শকদের দেখান, পঁচিশ লিটার আঠাশ লিটার দুধ কার ভিতর থেকে আসে সেই গরু দর্শক না দেখলে বুঝতে পারবে না।
আচ্ছা, সেই জাতের গরু। মাশাআল্লাহ।
অরিজিনাল জাত মানে সেরা। আর এক চুল গলা কম্বল নাই, আর শিংগুলি দেখেন না কে, দুধের রানী গরু।
দাঁতে কয়টা ভাই? ভাই দাঁতে কয়টা?
এখনো দাঁতেনি ভাই, আর দাঁত হয়নি, এখনো দাঁত হয়নি ভাই।
কি বলেন ভাই, দাঁত হয়নি?
এইসব গরু এক বিয়ান দেওয়ার পরও দাঁতবে না, সেই জাত, সেই জাত।
মাশাআল্লাহ, সেই জাত।
আর খাওয়াটা দেখেন না কে দর্শকদের, গল্প দিলে আপনি গরু দেখান আজকে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই চামড়া কি পাতলা হবে ভাই?
একদম টিস্যু টিস্যু কাপড়। এই দেখেন, এই দেখেন কোন জায়গায় ধরবে, এই দেখেন।
মাশাআল্লাহ। বাচ্চা একবার দিছে ভাইয়া?
না না না, এটি বদার অদাতে বকনা প্রথমবার আপনার আল্লাহর রহমতে বীজটা আশা করা যায় যে গাও দেখে বোঝা যাচ্ছে, পেট ম্যাটও একটু বড় বড় তো, গাও দেখে বোঝা যাচ্ছে আল্লাহর রহমতে আছে।
মানে অদাতে প্রথমবার বাচ্চা দিবে। জি। আচ্ছা, কত রাখবেন দাম এটা?
এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে একদম সীমিত দাম এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ।
হ্যাঁ বড় গরু তো ভাই, এজন্য দামটা একটু বেশি।
আচ্ছা
এসব গরু গাব হলে আড়াই লাখ টাকার নিচে, মানে বিয়ের টাইমে আড়াই লাখ টাকার নিচে কেউ নিতে পারবে না ভাইয়া।
আচ্ছা, তো চলুন পরবর্তী গাভিটা দেখি আমরা।
জি জি জি
মাশাআল্লাহ হৃদয় ভাই, পরবর্তীতে ভাই সিরিয়াল নাম্বার দুয়ে একটা গাভী নিয়ে আসছেন ভাইয়া, যাতে কি এটা
জি ভাইয়া, জি ভাই, একদম মনে করেন যে হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিডের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিডের গরু।
হ্যাঁ রানী বিডের গরু, আপনি গরুটা দর্শকদের দেখান না কে, চোখ মুখ দেখান না কে, একদম ঠিক আছে।
এটাও কি বকন? দাঁতে কয়টা আছে?
এটা দাঁতে সবেমাত্র দুইটা প্রথম বাচ্চা দিছে ভাই, প্রথম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা দিছে।
আর দর্শকদের একদম গায়ের যে বডি স্ট্রাকচার এগুলি দর্শকদের দেখাই দেন, যাতে মানে সেরা।
মাশাআল্লাহ, জাত মানে সেরা।
হ্যাঁ দুই বেলাতে দশের দুধ পাচ্ছি ভাই,
বর্তমানে রানিং,
রানিং দশ লিটার দুধ পাচ্ছি। দর্শক দেখবে একদম পানির দামে দিয়ে দেবো, একদম পানির দামে, একদম সীমিত দাম।
একদম পানির দামে। কত রাখবেন দাম?
কোনো দর্শক ভাই নিতে চাইলে দরদাম বেশি করবো না, সীমিত আকারে এক লক্ষ সতেরো হাজার টাকা দাম, একই দাম, সীমিত কথা বলা যাবে।
একই দাম, এরপর আর কথা বলা যাবে না।
আপনি চারটা বার দর্শকদের দেখাই দেন সবকিছু, যেহেতু এইমাত্র মানে ধোয়া নিয়ে গেছে বুঝছেন, এই জন্য ওইভাবে উলান পালান নাই, যতটুকু যেরকম আছে একদম যেটি লিগেল লিগেল আর একদম ন্যাচারাল ভাবে বাগানে বাঁধিয়ে দিয়েছি ভাই।
মাশাআল্লাহ। জি জি সেটাই। আচ্ছা ভাই চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার তিনটা দেখাই।
জি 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 জি
হৃদয় ভাই পরবর্তীতে ভাইয়া সিরিয়াল নাম্বার তিনে সুন্দর একটা গাভী নিয়ে আসছেন ভাই, যাতে কি এটা
জি ভাই, যাতে আপনি এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি হলস্টাইন ফ্রিজিয়ান ভাইয়া, এটা দুই দাঁত ভাইয়া, দুই দাঁত, একদম সুস্থ সবল।
দাঁতে কয়টা আছে ভাই? দুই দাঁত। মাশাআল্লাহ, সম্পূর্ণ সুস্থ সবল,
দর্শক দেখবে, দেখে গরু নিবে। আমার একদম এই যে দোয়া দিয়ে দুই বেলাতে সাত সের দুধ আর তিন মাসের প্রেগনেন্ট।
যাচাই বাছাই করে নিবে। আচ্ছা, তিন মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ দর্শকদের দেখান গরুটা উঁচা কত বড় দেখেন, এই দেখেন, আর শান্তশিষ্ট কত, দর্শকদের দেখাই দেন, একদম জাত মানে গরু ভাইয়া, একশো একশো।
মাশাআল্লাহ, দেখেন দর্শক, জাত মানে একশো একশো হবে। মাশাআল্লাহ, কত রাখবেন দাম?
এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় বেশি দরদাম করে এক লক্ষ বারো হাজার টাকা দাম, বারো হাজার।
এক লক্ষ বারো। আচ্ছা, এটা কি একই দাম থাকবে?
একটু সীমিত কথা বলা যাবে। দর্শকদের আজকে বলি নে যে হাটের সাথে কম দামে দিব, কম দাম আছে কিনা আপনার দর্শকরা প্রোগ্রাম দেখলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ, দর্শক এই যে দেখতে পাচ্ছেন সীমিত রেটের মধ্যে দাম কিন্তু বর্তমানে রয়েছে এই গাভীটার, খুবই অল্প দামের মধ্যে কিন্তু সেল দেবে।
জি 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 একদম সীমিত দাম।
আচ্ছা, তো এটা ভাই সিরিয়াল নাম্বার কত? তিন।
তিন ভাই।
চলুন পরবর্তী শেষ গাভীটা দেখাই।
জি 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 ভাই,
মাশাআল্লাহ হৃদয় ভাই, আজকের শেষ কালেকশন যাতে কি এটা ভাইয়া
হলস্টাইন ফ্রিজিয়ান ভাইয়া।
কোয়ালিটিটা কেমন হবে বলেন?
কোয়ালিটি মনে করেন যে যে বাড়ি ছিল খাদ্য খানা দিতে পারে নাই, আজকে আমার বাড়িতে লিয়ে খাদ্য দিছে, একদম মনে করেন যে চোখ মুখ ডুবা দেখাইছে ভাই।
আচ্ছা, এত খাবার খাইছে।
খাওয়ার খুব পাগল, এই গরুটা কিমরি লিভার টনিক জিঙ্ক করে দিলি ভাই, আল্লাহর রহমতে গরু একদম মনে করেন গায়ে গোস্ত লাগে গেলে সারি গেলে একদম মেলা লোক আছে যে ভাই শরীরটা একটু কাবু দেখি লাই ছয় সাত কেজি দুধ পায়, লিজা প্রেগনেন্ট বানালে বাস গরুটা একটা বিগ বডির গরু হয়ে যায় ভাই।
জি জি আচ্ছা,
সেই দর্শকদের জন্য আজকে এই গরুটা ভাইয়া।
এই গরুটা না দাঁতে কয়টা আছে ভাই?
জি ভাইয়া, দাঁতে দুই দাঁত ভাইয়া, দুই দাঁত প্রথম বাচ্চা দিছে, দুধ এখন দুই বেলাতে দুধ পাচ্ছি ভাই ছয় সের।
দুই দাঁত, ছয় সের দুধ পাচ্ছেন।
জি যেটি পাচ্ছি সেটি লিগ্যাল কথা ভাই, এখানে মানে সিটারের কোনো কাজ নাই ভাই।
মাশাআল্লাহ, সেটারই কোনো কারবার নাই।
না আমার আমার যেটি আছে সেটি গল্প গল্প করে লাভ আছে? আমার তো দিলে একটা মানুষ আসলে তাকে তো দহন করে দেখা দিতে হবে, সেটি তো আসলে যেটি পাচ্ছি সেটি ছয় সের দুধ পাচ্ছি, দর্শকদের দেখান, একদম সীমিত দাম দিব আজকে, মাটি কাটার দাম
মাশাআল্লাহ, জি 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 একদম সীমিত রেট। আচ্ছা, কত রাখবেন দাম বলেন?
এক লক্ষ দুই হাজার, আপনার দর্শকদের জন্য পুরোপুরি সমান দাম।
এক লক্ষ দুই, সমান দাম।
হ্যাঁ
আচ্ছা, আজকে হচ্ছে এটা সর্বনিম্ন দামের গাড়ি না?
সর্বনিম্ন এক লক্ষ টাকা।
আচ্ছা, তো দর্শক ভাইদের উদ্দেশ্যে আপনার ঠিকানাটা দিয়ে দিবেন।
ঠিকানা এটা পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা। আমার কথা দর্শক ভাইরা আসবে এরকম সরজমিনে দেখে নিবে, দর্শক আজকে যদি উলান খুলে যায় তাহলে দেখাতে পারবো না, কারণ যদি আপনি সকালবেলা আসতেন দোয়ানির আগে তাহলে উলান পালান দেখানি যেত।
আচ্ছা,
এই মাত্র আধা ঘন্টা হলো ঘষ গেল ভাই, এই নেচারাল মানে দোয়ানির পর এরকম থাকে পালান, এটা দর্শক দেখি নিবে।
আচ্ছা আচ্ছা,
আর যদি উলান পালান দেখতে চাই তাহলে আমাকে ভিডিও কলে ফোন দিবি, বাস আমি দেখাই দেবো ভাই।
দেখাই দিবেন না?
জি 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 ভাই।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা দিবেন।
Mobile number zero one three zero nine eight six seven six six two.
জি, Imo WhatsApp আছে এই নাম্বারে,
Imo WhatsApp আছে, দর্শক আসে সরজমিনে এসে দেখে গরু নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, কোনো ভাই যদি সরাসরি হাট থেকে নিতে চায় সেক্ষেত্রে?
সেক্ষেত্রেও আসবে, আমার হাটে গরু উঠবে না, আজকে আরো গরু ঢুকবি দশটা, সব গরুতে যে কটা বেচা হয় খামারে হবে, না হলে হাটে ঢুকবি।
আচ্ছা
দর্শক যেখানে ইচ্ছা সেখান থেকে নিতে পারবে। আমার কথা, আমার কাছ না থাকলে খামারের অভাব নাই ভাই।
আচ্ছা, জি,
আপনি আসবেন, এটি গরুর জগৎ, আপনি আইসি যেটি ভালো আপনার পছন্দ হয় সেটি আপনি বাইসি নেবেন। আমার থেকে নিতে হবে এর কোনো মানে নেই।
আচ্ছা,
গরু আছে ভাই, গরুর অভাব নাই। আপনি হ্যাঁ ঘুরে চলে যাবে।
যদি না হয় তাহলে ঘুরে চলে যাবে।
অরণখোলা হাট উত্তরবঙ্গের বৃহত্তম হাট, গরুর অভাব নাই ভাই, প্রতি মঙ্গলবার ভাই।
আচ্ছা ভাই, হৃদয় ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
জি জি জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।